ইয়া শাবাব, আলিউম ইয়াউমুল জুমা মানে হচ্ছে আজকে শুক্রবার। আলিয়ম এস আলিয়ম ইয়াউমুল জুমা, আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র শুক্রবার মানে হচ্ছে পবিত্র জুমাবার। ভিউয়ার্স, আনা নো বাদিন হাগো মুদির তিসাল ইয়া আহমদ ওয়েন ইনতা, মানে ইয়া হচ্ছে হে, আহমদ হচ্ছে আমার নাম, ধরেন কথা কথা। ইয়া আহমদ ওয়েন ইনতা, তুমি কোথায়? এখানে হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, ওয়েন ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি কোথায়। বাদিন আনা কালাম, তারপর আমি বলতেছি, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা। বাদিন আনা কালাম ইয়া মুদির আনা আলহি নোম, হে বস আমি এখন ঘুমাইতেছি। তারপর আমার বসে বলতেছে লা মায়াক বা নুম, না ঘুমের এখন। আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার, মাই আবগা মানে দরকার নেই, নুম মানে হচ্ছে ঘুম। আমার বস বলতেছে এখন ঘুমানোর কোনো দরকার নেই বা ঘুমানোর কোনো প্রয়োজন নেই। তামাম ঠিক আছে, আলহিন এসাই গোল, ঠিক আছে আমি এখন কি করব বলেন। তারপর হাগু মুদির গোল আলিয়মিজি মাতার, আমার বস বলতেছে আজকে বৃষ্টি আসবে। এখানে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, মাতার শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি, মানে হচ্ছে আমার বস বলতেছে আজকে বৃষ্টি আসবে। তয়েব এরসাবি তামাম, তয়েব বা ঠিক আছে, এস শব্দের অর্থ হচ্ছে কি, সাবি শব্দের অর্থ হচ্ছে করা। তয়েব এরসাবি আমি কি করব। যাদিন হাকুমুদির গুল বাররা মজুদ জিয়াদা আগরাত শিল রাকাব জোয়া, আমার বস বলতেছে যেহেতু বৃষ্টি আসবে ওই কারণে বাইরে অনেক জিনিসপত্রগুলো আছে, ওই জিনিসপত্রগুলো ভিতরে রাখার জন্য এখানে ভিউয়ার্স মজুদ শব্দ অর্থ হচ্ছে আছে, বারোয়া শব্দ অর্থ হচ্ছে বাইরে, আগরাত শব্দ অর্থ হচ্ছে জিনিসপত্র, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, কোনো কিছু নেওয়াকে বলা হয় শিল, শিল আগরাত জিনিসপত্র নেও। রাক্কাব শব্দের অর্থ হচ্ছে রাখা, জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে।
শিল রাকাব জুয়া, নিয়া ভিতরে রাখো। জিয়াদা সামান মানে বেশি সামান, অনেক জিনিসপত্র বাইরে আছে, মজুদ বাররা বাইরে আছে। শিল রাকাব জোয়া। তো ভিউয়ার্স, কে কোথা থেকে আছেন, যুক্ত আছেন, তো অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। যারা যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। সকালবেলা শুভেচ্ছা, সুবাল খায়ের। আমাদের এখানে এখন সকাল, বাংলাদেশ টাইম যেহেতু দশটা বেজে গেছে, তারপরও সকালবেলা শুভেচ্ছা বলতে পারি সুবাল খায়ের। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট জানাবেন। তো অনেকে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অবশ্যই আমার চ্যানেল আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস, একদম বিনামূল্যে, একদম ফ্রিতে, একদম ফ্রিতে। আমি শুধু আপনাদের জন্য ভিউয়ার্স ক্লাস নিয়ে আসি, প্রত্যেক দিন লাইভে থাকি, তারপর ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও, বড় ভিডিও, তারপর লাইভ তো আছে ইনশাআল্লাহ, কাজের ভিডিও আছে। যেই কোনো পরামর্শের ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন ভিউয়ার্স। তো যারা যারা যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও যুক্ত হন নাই, যুক্ত হওয়ার জন্য নিমন্ত্রণ করতেছি, অবশ্যই সাথে থাকেন। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। বাদিন আনারো মুদির বেদ। তারপর আমি আমার বসের বাড়িতে আমি গেছি। এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া। বাদিন আনা রহ, তারপর আমি গেছি মুদিরের বাড়িতে। মুদির বলতেছে আল্লাহ সুগল, আল্লাহ সুগল, আল্লাহ কাজ মানে কাজ করার জন্য বলতেছে। তারপর আমি তাড়াতাড়ি কইরা হচ্ছে সব জিনিসপত্র আনা শিল কুল্লু সামান রাক্কাব জোয়া। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, শিল জোয়া খালাস। তারপর আমার জিনিসপত্রগুলো নেওয়া শেষ। তারপর আমি বলতেছি মুদির আলিন এসাবি খালাস কুল্লু সুগল, বস এখন কি করব, সব কাজ শেষ। আলহিন শব্দ অর্থ হচ্ছে এখন, ইস শব্দ অর্থ হচ্ছে কি, সাবি শব্দ অর্থ হচ্ছে করা। আলহিন এস সাবি, আমি এখন কি করব। তারপর মুদির বলতেছে সোহেন ইন্তেজার মাতার খালাস বাদিন গাছেল করলো বেদ। মানে এটা বলতেছে শুয়া ইন্তেজার হচ্ছে একটু অপেক্ষা করো, যদি বৃষ্টি শেষ হয় তারপর হচ্ছে আমি অপেক্ষা করতেছি। এখানে ভেঙে ভেঙে শিখে দেই। শুয়াই শব্দের অর্থ হচ্ছে একটু, বা শুয়াই বা শুয়াইয়া দুটো বলতে পারেন। শুয়াইয়া ইন্তেজার একটু অপেক্ষা, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা।
শোয়া ইন্তজার একটু অপেক্ষা করো। মাতার শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, মাতার খালাস বৃষ্টি শেষ, আকবা দরকার, কুল্লু সব, মাকান অঞ্চল বা জায়গা, নাদিফ নাদিফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, আকবা কুল্লু মাকান নাদিফ মিয়া মিয়া খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তো ভিউয়ার্স, তারপর আমি বলছি তামাম মাফি মুশকিল আনা ইন্তজার সবাই, সমস্যা নেই আমি একটু অপেক্ষা করি। তারপর আমি অপেক্ষা করছি, অপেক্ষা করার পর ধরেন বৃষ্টি শেষ, তারপর আমি পুরো বাড়িটা ক্লিন করছি। তো আনা গাছেল, আনা গাছেল হচ্ছে আমি দ্রুত করছি, গাছেল শব্দের অর্থ হচ্ছে দ্রুত করা, আনা গাছেল আমি দ্রুত করছি, বেদ বাড়ি। হাগ্য সুগল খালাস আমার কাজ শেষ, বাদিন আনা এস গুল আনা গুল মুদির খালাস করলো সাই আনা মায়াক বা তানি আনা রোয়ালিন বেদ বাদিন বা আনা রোয়ালিন আগ গুল বা বাদিন আনা একবার নুম। বস আমি আর কোনো কাজ করতে পারবো না, আমি এখন আমার রুমে যাব, তারপর আমি একটু ঘুম দিব। তো ভিউয়ার্স এটা আপনারা মাথায় রাখবেন। তো তারপর হচ্ছে আমি বসরে বললাম এভাবে, বস বলতেছে তামাম ইনতা সুগল খালাস মা একবার তানিশা ইনতা ইনতা রো, তুমি যাও তোমার রুমে যাও, ইনতা নুম শোয়া রাহা বাদিন শোয়া কেল বাস কিদা। বাদিন আনা গোল ইয়া মুদির يا مدير أنا كيف كيف رو أنا ما في سيارة. بعدين مدير يقول أنت كيف يجي؟ أنا أقول أنا يجي تاكسي يجي فلوس. بعدين مدير كلام كم فلوس؟ أنا كلام أنا يجي من عشرة ريال الحين أكبر عشرة ريال، يعني اثنين مرة عشرة عشرة عشرين ريال. بعدين مدير يجيب خمسين ثلاثين جيب বকশিস। তো ভিউয়ার্স দেখেন, তো তিরিশ টাকা দিতে খাওয়ার জন্য, মানে এমনি খুশি হয়ে কাজ করছে যেহেতু, তো আসা যাওয়া বিশ টাকা ভাড়া দিছে। ওইটা জাস্ট এটা হচ্ছে উপমা, একটা উপমা কাল্পনিক চরিত্রে আমি শুধু গল্পটা সাজাইছি যাতে আপনারা আরবি শিখতে পারেন খুব সহজে, ওই কারণে ভিউয়ার্স। তো এই পর্যন্ত যারা যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানকার মতো এখানে শেষ করতেছি ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।